আচ্ছা, এই মেলায় পাঁঠা বলি হয় কেন?
পাঁঠা বলি হয় কেন?
হ্যাঁ, সেইটা মানে ঠাকুরের কি ইয়ে আছে, মাহাত্ম্য আলাদা?
পাঁঠা বলি হয় কেন এই কথাটা বলতে গেলে অনেক তার বিস্তারিত জিনিস আছে, বুঝতে পেরেছেন?
শর্টকাটে বলুন, শর্টে বলুন। আচ্ছা বন্ধুরা, আজ আমি এসেছি ভাণ্ডারটিকুরি শীতলা পুজোর মেলা উপলক্ষে গাছ পুজোর মেলা। তা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আপনারা দেখুন, শীতলা মেলা প্রতি বছর পুরনো প্রাচীন মেলা এখানে হয়। তারপরে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন বন্ধুরা।
পূর্ব বর্ধমানের ভান্ডারটিকুরে দুর্গম অঞ্চলে এখানে যে মেলাটি অনুষ্ঠিত হয়, এটাকে মা মনসা মেলা, অনেকে গাছ পুজোর মেলা বলে। এটা বহু পৌরাণিক এবং তাই আজ আমাদের মন্দিরে নিয়ে এসেছি।
আমি মন্দিরের ভেতরে দেখাচ্ছি, আপনারা দেখুন মায়ের মূর্তি।
এই সামনেটা মন্দিরে নিয়ে এসেছি। দেখুন মন্দিরটি কত বহু পুরানো মন্দির, প্রাচীন মন্দির। এখানে বিশেষ করে পুজো উৎসব এবং গ্রাম ভক্তরা বহু দূর দূর থেকে এইখানে পুজো দিতে আসে। গ্রামের ভক্তরা খুব মানে।
আচ্ছা, এই মেলায় পাঁঠা বলি হয় কেন?
পাঁঠা বলি হয় কেন?
হ্যাঁ, সেইটা মানে ঠাকুরের কি ইয়ে আছে, মাহাত্ম্য আলাদা?
পাঁঠা বলি হয় কেন এই কথাটা বলতে গেলে অনেক তার বিস্তারিত জিনিস আছে, বুঝতে পেরেছেন?
শর্টকাটে বলুন, শর্টে বলুন। আচ্ছা
পাঁঠা বলি একমাত্র ঠাকুরের বলি খায়, মাছ ভক্ত বলি, ঠিক আছে?
আচ্ছা
পাঁঠা বলিটা নয়, পাঁঠা বলি হচ্ছে উৎসর্গ হচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার পর কি করছে, মানুষের খাওয়ার জন্য বলিদান করছে।
আচ্ছা আচ্ছা,
এটা সিস্টেম, এটা সিস্টেম।
এইটাই আছে।
কিন্তু
আচ্ছা, এই পুজো কতদিনের পৌরাণিক?
পুজো
এই ঠাকুর মন্দিরটা কতদিনের পুরো?
বহুদিনকার, বহুত বহুত পুরনো।
মানে 500 বছর ধরো প্রাচীন না?
হ্যাঁ, তা তো বটে, হ্যাঁ বহুত,
বা সেই তথ্য দিলে অপরাধ হবে।
ঠিক আছে, ঠিক।
বন্ধুরা, মন্দিরের ভেতরটা আমাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই দেয়ালের তাকের উপর কত অমনসা মন্দির, বাইরেও পুজো হচ্ছে।
আমার চ্যানেল আছে,
মানে এত ভিড় হয় যে বাইরেও পুজো করে এবং ভেতরেও মায়ের যে গর্ভগৃহ সেইখানটা আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন গর্ভগৃহের মধ্যে মায়ের সব মূর্তিগুলো দেখাচ্ছি। দেখুন ভক্তরা সব পুজো দিচ্ছে, সুন্দরভাবে নিয়ম নিষ্ঠাগারে পুজো দেয়। চলুন বাইরের দিকটা আমরা দেখি, দুধ কলা সব এইখানেই দেয়, বাইরেই দেয়। এই দেখুন পাঁঠা নিয়ে এসছে বলি দেবে বলে, যেটা আমাদের আগে জানিয়েছি। বহু গ্রামগঞ্জ থেকে বহু দূর দূর থেকে আসে এই প্রাচীন পুজোয়। এই দেখুন এইখানে উৎসব হওয়ার পরে এখানে সব বলিদান হয়। এখানে একটা কড়িকাঠ রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর লোক সব জড়ো হয়েছে। সকাল থেকে খুব ভিড় হয়েছিল, এখনো চলছে ভিড়ের আওয়াজ, তবে ভিড় একটু কম হয়েছে। এই দেখুন লোকজন সব ঢুকছে সামনের গেটটা দিয়ে।
কোনো অনুকরণ আপনি কেনেননি, আপনি পয়সা দিয়ে দিয়ে দেবেন।
চলুন বাইরে এটাই দেখাচ্ছি।
এই পুজো উপলক্ষে মেলাও বসে এখানে। মেলাটি এক মাস ব্যাপী থাকে। এই দেখুন মায়ের ভোগের জন্য সব ভোগের দোকানগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা ভোগ পর্যন্ত পাওয়া যায়। ভোগের সমস্ত কিছু ডালা এখানে তৈরি করে এরা দেয় এবং সব ধূপকাঠি সমস্ত যা যা লাগে পুজোর উপকরণ সবই দেয়া এখানে। শাড়ি দিয়ে দেখছেন ভোগের লাইনের দোকান, সব ভোগ প্রসাদের। পূর্ব বর্ধমানের ভান্ডারটিকুরির এই পৌরাণিক মা মনসার মেলা দেখার জন্য বহু লোক দূর দূর থেকে আসতো। এবং এখানে মেলা কেন্দ্র করে এখানে লোকেরা এখানে পুজো দিয়ে মায়ের কাছ থেকে তারপরে লোকেরা যা খাবার খেত। এখানে মেলা সব চিড়ে মুড়ি সমস্ত কিছু দোকানই আছে। মন্দিরটি আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন। নানা রকম খেলনার দোকান এবং সমস্ত সাংসারিক জিনিসের দোকান, সমস্ত কিছু এই মেলায় বসে। এই দেখুন খাবারের দোকান দেখতেই পাচ্ছেন, মুখরোচক সব খাবারের দোকান বসেছে। এইটা রোড, এই রোডটা দিয়ে মেন রোড এটা। ডান দিকে বটি, দা, তার সংসারে গেল যা যা জিনিস সব বসেছে, দেখতেই পাচ্ছেন সব লাইন দিয়ে। তবে একটু মেলা খেলাতে একটু দাম হবেই, দাম করে নিতে হবে আপনাদের। এটাকে আবার অনেকে গাছ পুজোর মেলা বলে। এই দেখুন স্বেচ্ছাসেবী সংস্থা বসেছে উভয় রাজনৈতিক দলের মঞ্চ থেকেই।
এই সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভাণ্ডারটিকুরি স্টেশন, আর এটা হচ্ছে রেল গেট ভাণ্ডারটিকুরি। বাঁদিকে যে রাস্তাটা চলে গেল ওভারব্রিজের দিকে, সেটা চলে গেল কাটোয়ার দিকে, আর ডান দিকে যে রাস্তাটি যাবে সেটা হলো আপনার নবদ্বীপ হাওড়ার দিকে। এই ভাণ্ডারটিকুরি স্টেশনের প্ল্যাটফর্মটা দেখালাম, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটা দেখালাম আমার দূর থেকে। এই দেখুন সব পাঁঠা নিয়ে আসছে বলি দেওয়ার জন্য, মায়ের কাছে পুজো চড়িয়ে বলি দেবে। আর সামনের দিকে যে রাস্তাটা যাচ্ছে লোকজন, এটা হচ্ছে গাছ পুজো মেলা, এটাও দেখাবো আপনাদের। এই দেখুন সামনে সব মায়ের কাছে পুজো দেওয়ার জন্য পাঁঠা নিয়ে আসছে সব ভক্তরা, দেখুন নৃত্য করতে করতে আপনাদের দেখাচ্ছি। দেখুন রেল লাইন পার হয়ে যাচ্ছি। এবার যেটা দেখাবো, এখানে যেটা পুরোনো নামে খ্যাত গাছ পুজোর মেলা। এই গাছ পুজোর মেলা বলতে প্রচুর গাছ পাওয়া যায়, তো সেগুলো আপনাদের দেখাচ্ছি। সামনেই এই রাস্তাটা দিয়ে আমি চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন সামনে বাঁদিক থেকে চালু হয়ে যাবে নার্সারিতে, নানান রকমের গাছ পাওয়া যায় এবং সুন্দর সুন্দর গাছ পাওয়া যায় এখানে এই ভান্ডারটিকুরি মেলায়। এটা হচ্ছে নবদ্বীপ যাওয়ার রোড, এই দেখতেই পাচ্ছেন সমস্ত গাছের মাধ্যমে যাওয়ার রোডটি, কত রকমের গাছ আছে দেখুন।
সব ধরনের গাছ আপনারা এখানে পাবেন, দাম দর করে নিতে হলে খুব সুন্দর সুন্দর গাছ পাবেন। এই দেখুন ডান দিকেও নার্সারি গাছ দেখতেই পাচ্ছেন, মা মনসা নার্সারি আছে, দেশি বিদেশি গাছ, সমস্ত কিছু গাছ এই গাছ পুজো তলা মা মনসা মেলায় এই গাছের পুজো তলা পাওয়া যাবে ভান্ডারটিকুরিতে। সুন্দর সুন্দর এই মেলা থাকবে মোটামুটি আপনার ধরুন এক মাস মতো মেলা থাকবে। দেখতে পাচ্ছেন কত গাছ, নারকেল গাছ, ইউক্যালিপটাস গাছ, পদ্মগুলো, সব রকম গাছ এখানে পাবেন আপনারা মোটামুটি বলতে কথা। সুন্দর একটি পরিবেশ গ্রামের গ্রাম্য মেলার এটা হয়। এই মেলাটি উৎসব হয় শ্রাবণ মাসের 31 তারিখ সংক্রান্তি দিনেই হয়, প্রতি বছরই হয় এবং বহু পৌরাণিক মেলা, 500 বছর আগে পুরনো মেলা এই মেলাতে। ওই দেখেন লোকেরা গাছ কিনে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, ভাণ্ডারটিকুড়ি পূর্ব বর্ধমানের মা মনসা গাছ পুজোর মেলার ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরে।